এই জোড়া ফ্রি,
চার জোড়া গোল্লা কবুতর নিলে এ জোড়াটা ফ্রি।
এই জোড়া ফ্রি, হ্যাঁ ফ্রি, ঈদ উপলক্ষে।
দর্শক চার ঈদ উপলক্ষে চার ল্যাঞ্জাগুলো কেটে দেওয়া তাই না ভাই?
হ্যাঁ মেরেন্দা কাটা।
ল্যাঞ্জাগুলো কাটা আছে, বিল্ডিং ভালো করবে আর কি, ডিম বাচ্চা ভালো কাটার আশা কিন্তু ভাই অসাধারণ কিন্তু একটা বাচ্চা। কয়দিন বাচ্চা বয়স ভাই?
বাচ্চার বয়স 4 দিন।
4 দিন। আচ্ছা, দুইটার পায়েটা খুবই খাওয়ায় না, দেখছেন কালারটা কিন্তু অসাধারণ কালার।
খুব খাবার। খাওয়া চালা 2500 ডিম সহকারে।
ডিম সহকারে দর্শক, ডিম সহকারে চা দাম দর্শক, চা দাম 2500 টাকা।
খাওয়া দাম 2500।
অবশ্যই ভিডিও না আছে, এটা হচ্ছে বাংলা ট্যাগ খামারি ট্যাগ 2022-এর।
2022।
আচ্ছা, এই ডিম বাচ্চা করো রানিং পেয়ার চা কেমনে কীভাবে বেচা বিক্রি?
রানিং পেয়ার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখছে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজারে পরবর্তী ভিডিও অ্যাকশনটা আপনার কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ। তো আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত কামরুল ভাইয়ের খামার। আজকে হিউজ পরিমাণে হাই কোয়ালিটি কিছু কালেকশন আছে, ঈদ অফারে আছে। পুরো ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখবেন, আস্তে আস্তে দেখতে দেখতে ইনশাল্লাহ ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো বেশি কথা না বাড়াই আমরা বরাবরের মতো কামরুল ভাইয়ের সাথে পরিচয় নেই এবং তার লোকেশন মোবাইল নাম্বারটা জেনে নিই ইনশাল্লাহ। তো যারা অনলাইন থেকে ডেলিভারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন। কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়াই আমরা কামরুল ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
তো বড় ভাই আজকে চলে আসলাম আপনার খামারে অনেকদিন পর।
ভাই
তো আজকে খামারে কি অফার থাকবে, কি অফার থাকবে?
এই দোকান একবার সীমিত দাম,
সীমিত দাম। আর কেন কি যেন বলা আছে, 4 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি।
4 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা লোকেশনটা বলে দেন ভাই।
017 75 80 99 49।
017 75 80 99 49। এটা তো ইমো বিকাশ করা তাই না?
হ্যাঁ সব করা।
সব করা দর্শক। আর আপনার আসার ঠিকানাটা গাজীপুর কালিয়াকৈর সখীপুর।
গাজীপুর, কালিয়াকৈর, সখীপুর।
সখীপুর। দর্শক যত কারো আসতে চান অবশ্যই আসবেন, আসলে সখীপুর কামরুল ভাই আরও খুশি হয় ইনশাল্লাহ, আইসা দেখে নিলে আরও ভালো হয় তাই কি?
হ্যাঁ
তো দর্শক বেশি কথা না আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া লক্ষা কবুতর, ব্ল্যাক লক্ষা যাকে বলে, মাশাআল্লাহ দেখার মতো একজোড়া পেয়ার। আর বিগ সাইজ মাশাআল্লাহ, একদমই বিগ সাইজ। মাদিটা ডিমে চলে আসছে, এই জন্য মারতেছে। যে এটা হচ্ছে পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর, একদমই বিগ সাইজ। রানিং পেয়ার ভাই তাই না?
রানিং চলবে, ডিম বাচ্চা করে না।
আচ্ছা, ডিম বাচ্চা করানো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
দাম চাওয়া 2000, একদম 1500 টাকা।
চা দাম 2000, একদম 1500 টাকা।
1500 টাকা।
দর্শক একবার বিগ সাইজ কিন্তু দেখেন। আর মাদিটা ডিমে চলে আসছে, হাড়ে দিলে ডিম দিয়ে দেবে তাই না ভাই? বুঝতেই পারছেন দর্শক, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর এক জোড়া।
হাড়ি দিলে ডিম
আচ্ছা, একদমই থাকে 1500।
1500।
আচ্ছা দর্শক একদমই থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, চলে আসলাম আর এক পেয়ার, এটা হচ্ছে বিউটি হুমা, একটা হচ্ছে পাইক বিউটি, না ভাই?
হ্যাঁ, মাদি।
আচ্ছা, পাইক বিউটি নর না মাদি ভাই? আর ব্ল্যাকটা হচ্ছে নর।
নর, এটাও রানিং পেয়ার,
আচ্ছা, এটাও রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দর্শক, একদম ফুল রানিং তো, তাই না ভাই?
Full running,
আর দর্শক দেখছেন এই যে কোয়ালিটিটা দেখেন, একদমই তোতার শেপের কবুতর, বিশাল সাইজ, একদমই বিগ সাইজ, জিরাফ গলা, তাই না ভাই?
জিরাফ গলা,
আচ্ছা, এই দাম থাকবে কেমন কি ভাই?
একদম 1500 টাকা, 1500, সস্তা একবার।
একদমই 1500, সস্তায়। ঈদ অফার নাকি ভাই?
ঈদ উপার।
ঈদ অফার দাম থাকে মাত্র 1500 বিউটি হুমা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই কোন বাগান আনলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মুখির বাগান,
মুখির বাগান। আচ্ছা, কি দুটাই কি রানিং পেয়ার ভাই?
দুটোই রানিং পেয়ার।
এই দুটা কি জোড়া?
না, দুইটা পায়ের ট্যাগ দেওয়া আছে জোড়া, আর ট্যাগ ছাড়া জোড়া।
আচ্ছা, এই দুটো হচ্ছে জোড়া না?
হ্যাঁ
এই দুটো হচ্ছে জোড়া আর এই দুটো হচ্ছে জোড়া।
জোড়া,
আচ্ছা, জোড়া কেমনে কি যাচ্ছেন ভাই?
দুই জোড়া 3000 টাকা
দুই জোড়া 3000 টাকা চাওয়া দাম থাকবে দর্শক, চাওয়া দাম থাকবে দুই জোড়ায় 3000 টাকা।
চাওয়া দাম,
যদি কারো পছন্দ হয়, আচ্ছা দুই পেয়ার একত্রে নিলে
2800 টাকা লোক, 100 টাকা করে ছাড়
আচ্ছা 100 টাকা করে ছাড় থাকবে। দর্শক দুই পেয়ার যদি একত্রে নিয়ে নেন দাম থাকবে 2800 টাকা একদম।
একদম।
আচ্ছা দর্শক, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিং কবুতর, তাই না ভাই?
কিং
কিং কবুতর, যেটা হচ্ছে ডানেরটা হচ্ছে নর কবুতর আর বামেরটা হচ্ছে মাদি।
মাদি, এটাও রানিং পেয়ার,
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার। কয়দিন লাগবে ডিম দিতে মোটামুটি ভাই?
সপ্তাহখানিক।
সপ্তাহখানেক মতো ডিম দিতে দিবে।
হ্যাঁ ডিম দিবে।
আচ্ছা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি ভাই পেয়ারটা চা দাম 2000।
2000 টাকা দাম, চাওয়া দাম 2000, একদম 1800 টাকা।
দর্শক চা দামই 2000 টাকা, একদমই 1800 টাকা ঈদ অফার, আজকে ঈদ অফার। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল না ভাই?
হ্যাঁ ওর
আফসান গ্রিজেল যাকে বলে। আর ডানেরটা কি, বামেরটা নর?
বামানটা নর, ডাইনিংটা মাদি, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার। দর্শক এটাও রানিং পেয়ার, দুটা পায়ে ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে বাংলা ট্যাগ, খামারি ট্যাগ 2022-এর।
2022
আচ্ছা, এই ডিম বাচ্চা করো রানিং পেয়ার।
রানিং পেয়ার,
চাও কেমনে কি ভাই বেচা বিক্রি?
1500 টাকা দাম, 1500।
মাত্র 1500। রেসার কবুতর।
রেসার কবুতর।
দর্শক চোখগুলো দেখছেন একদমই কিন্তু আনার চোখে যাকে বলে। বাচ্চা কাছে তো রেস করে দেবো তাই না ভাই?
হ্যাঁ রেস করা যাবে।
আচ্ছা দর্শক চাওয়া দাম থাকে 1500 টাকা একদম না, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সবজি রেসা যাকে বলে, বিগ সাইজের। আর সম্ভবত ডানেরটা বামেরটা নর আর ডানেরটা হচ্ছে মাদি।
নর মাদি রানিং পেয়ার ভাই, দুই পেয়ার আছে।
এটাও রানিং পেয়ার ভাই? আচ্ছা কয় পেয়ার আছে এরকম? দুই পেয়ার আছে। আচ্ছা এটা তো রিসেন্টলি ডিম দিয়ে দেবে তাই না ভাই?
হ্যাঁ ডিম দিতে
আচ্ছা এটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা এখানে এক জোড়া আছে, বামে আরও এক জোড়া আছে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই পেয়ারটাও দেখাই, যে দেখেন এখানে আরেক পেয়ার, এই যেটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার।
দ্বিতীয় নাম্বার।
আচ্ছা, এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং।
আচ্ছা, দুই পেয়ার কি 1500 করে চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম 1500,
আচ্ছা, দুই পেয়ার কেউ যদি নেন একত্রে ফিক্সড 2500।
2500 টাকা লোক। 2500,
দর্শক 1250 টাকা জোড়া পড়লো কিন্তু, একবারে কিন্তু গোল্লা কবুতর দামে। আর এদের বাচ্চা কাচ্চা কিন্তু অনায়াসে কিন্তু মনে করুন মোটামুটি 800-1000 টাকা বেচতে পারবেন বা পালতেও পারবেন ইনশাল্লাহ। দাম থাকে দুই পেয়ারই 2500 টাকা, আর এক পেয়ার নিলে 1500 টাকা।
2500 টাকা, 1500 টাকা।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একটা ম্যাক্সি রেসার কি নর না মাদি ভাই?
মাদি ভাই, সিঙ্গেল রানিং, ফুল রানিং,
সিঙ্গেল রানিং, একবার ফুল রানিং না? আচ্ছা, ডিম বাচ্চা করানো ফুল রানিং। আচ্ছা, সিঙ্গেল মাদিরা কটে যাচ্ছেন ভাই?
একদম 500 টাকা ভাই, 500 টাকা
মাত্র 500। দর্শক মাত্র 500 টাকা পিস, একদম।
পিস, একদম।
দর্শক একদমই থাকে 500 টাকা। চোখটা দেখেন একদমই আগুন চোখের ম্যাক্সি রেসার কবুতরটা মাদি।
মাদি।
দর্শক একদম থাকে 500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া লক্ষা কবুতর, একদমই হোয়াইট কালার যাকে বলে, বিশাল সাইজ কিন্তু। আর মল্টিং চলতেছে মাশাআল্লাহ, মল্টিংটা উঠে গেলে আরও সুন্দর লাগবে। এই যে মল্টিং চলতেছে, এই যে মল্টিং। আর বিডিং করার জন্য ল্যাঞ্জাগুলো কেটে দেওয়া আছে তাই না ভাই?
হ্যাঁ, মেরেন্দা কাটা
ল্যাঞ্জাগুলো কাটা আছে, বিডিং ভালো করবে আর কি, ডিম বাচ্চা ভালো কাটার আশা করার জন্যই। আচ্ছা, এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা?
হ্যাঁ, একবার ঈদ অফার।
এত কমে ভাই? ঈদ অফার, দাম থাকে মাত্র কি 1500?
1500 টাকা।
আচ্ছা দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, একদমই কিন্তু দেখছেন অসাধারণ একটা কোয়ালিটি ব্ল্যাক কবুতর, ব্ল্যাক। এটা কি হচ্ছে ইয়া গোল্লা, চোখগুলো দেখছেন দর্শক আগুন চোখের, একদম এটা উড়বে তো ভালো তো না ভাই?
গোল্লা গোল্লা। হ্যাঁ, উড়বে ভালো।
আর বাচ্চা কাচ্চা ভালো করে তো না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ভালো করে।
আচ্ছা, যারা বাচ্চা খাওয়ার জন্য পালবেন অবশ্যই পালতে পারবেন। আর দুইটাই চুইঠাল দেখেন একবারে কালো কুসকুসে। এটা রানিং পেয়ার তাই না ভাই?
রানিং পেয়ার।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই?
দাম চাওয়া 700, একদম 600 টাকা।
চা দাম 700, একদমই 600।
600 টাকা।
আচ্ছা, আর কমানো না ভাই?
না ভাই,
একদমই 600 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গোল্লা কবুতর। মাক্সিটা কি ভাই?
মাদি।
মাদি, দুটো ডিমও আছে না?
হ্যাঁ, ডিমও আছে।
দুটা ডিমে তা দিতেছে, ডিম দুটো জমে গেছে মার্শাল্লাহ। আর নিচেরটা কি, এই যে উল্টোটা কি নর?
নর।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
পেয়ারটা 800 টাকা দাম, ডিম সহকারে।
800 টাকা ডিম সহকারে, আর কমানো যাবে না ভাই?
একদম 600 টাকা রাখবো।
এটা একদম 600।
এটাও একদম 600।
দর্শক 600 টাকা জোড়া, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে গোল্লা কবুতর। আর রেড কালার, রেড চেকারের কালার মধ্যে এটা কি ভাই নর?
নর, এটা মাদি।
আর এটা হচ্ছে ইয়েলো কালারটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার। দর্শক একদমই কিন্তু চুইঠাল, এটা হচ্ছে মাদি। আর এটা কিন্তু উড়বে ভালো মনে হচ্ছে তাই না ভাই?
হ্যাঁ, উড়বে ভালো।
উড়বে ভালো, আর বাচ্চা কাচ্চাও তো ভালো কাটে তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ভালো করে।
আচ্ছা, মোটামুটি কতদিন লাগতে পারে ডিম দিতে এটার?
সপ্তাহখানিক।
সপ্তাহখানিক।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
600 টাকা দাম।
600 একদম থাকবে?
হ্যাঁ, একদম 500, একদমই 500।
একদমই 500। দর্শক একদমই থাকবে 500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও একবার, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর, এটা মাথাগুলো একটু সাদা। আর কি ডিম আছে ভাই?
ডিম আছে।
দুইটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, ডিম দিয়ে বসে নিয়ে আছে। মাদিটা এটা কি বামেরটা কি? এটা এটা নর আর হলো ডানেরটা মাদি, পিছেরটা এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
এটা নট, পিসেরটা মাদি, রানিং পেয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন দুটো ডিম জমে গেছে। আর এই পেয়ারটা কেমন কি ভাই ডিম সহকারে?
700 টাকা দাম।
700, একটু কমায় দেন না ভাই।
600 টাকা রাখা যাবে একদম।
একদম দর্শক যেটা একদম থাকবে একদমই, যেটা চাওয়া দাম সেটা চাওয়া দামই থাকবে। দাম থাকলো মাত্র একদমই 600 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া বিউটি হোমা কবুতর, আর বিগ সাইজের, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি 8 4 ভাই, 8 4, নটা 9 4।
এটা রানিং পেয়ার ভাই, মাদিটা 8 পর আর নরটা কি রানিং? নরটা 9 পর, নিউ অ্যাডাল।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা এটা লং টাইম কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক। আর এটা চাওয়া দাম কেমন কি ভাই?
1500 টাকা ভাই চাওয়া দাম।
চাওয়া দাম দর্শক চাওয়া দাম থাকে 1500, আর কমানো যায় না ভাই, দামাদামি করে নিতে হতে পারবে তাই না?
একবার 1200 টাকা রাখা যাবে একদম।
একদম দর্শক একদমই থাকে 1200 টাকা বিউটি কবুতর, মাত্র দাম 1200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিগ সাইজের একদমই জিরাফ গোলা যাকে বলে, আর এটা পায়ে রিং লাগানো সেটা কি নর, আর বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার ভাই, দেখছেন কোয়ালিটি কাকে বলে, একদমই জিরাফ গলা দর্শক দেখছেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া পেয়ার। দেখছেন কাকে বলে, বিউটি কাকে বলে দেখেন। 2 4 10 জোড়া না পাইলে এক জোড়া দুই জোড়া পালবেন ইনশাল্লাহ, ভালো জিনিস পালবেন, ভালো লাগবে, আর প্রোডাকশনটা ইনশাল্লাহ ভালো পাবেন। আচ্ছা এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি ভাই?
আমার 3000 টাকা।
চা দাম 3000।
3000।
আচ্ছা চা দাম থাকবে 3000, একদম তো না দর্শক, একদম থাকবে না, এটা চাওয়া দাম থাকলে 3000 টাকা।
না, একদম না।
অবশ্যই আলোচনা করে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একটা রেড কালার যাকে বলে রেড চেকারের মধ্যে, এটা হচ্ছে বিউটি হোমা, আর নিচেরটা কি মাদি, আর হাড়িবোটা হচ্ছে নর।
বিউটি মা মাদি নর,
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই?
ডিম বাচ্চা করানো
আচ্ছা এটা কতদিন লাগতে পারে ডিম বাচ্চা দিতে, ডিম দিতে?
এই 2-3 দিন লাগবে।
2-3 দিন। দর্শক একবারে কিন্তু সীমিত সময় আছে, মাত্র 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। আর হাঁড়িতে নামাই দেয়, এটা হচ্ছে নটটা দেখেন বিগ সাইজের, একদমই বিগ সাইজের তোতা শেপের দেখেন, বিশাল সাইজ নর, মাদিও যেরকম নটটা ওরকম। দাম থেকে কত ভাই?
2525 টাকা।
চা দাম 2500। আচ্ছা দর্শক চা দাম 2500 টাকা, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। আমার কিন্তু দাম না, 2500 3000 টাকা অ্যাভেলেবল কিন্তু আছে, দাম আছে দর্শক। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে গিয়াসুলি কত বলতেন না ভাই?
গিয়েছিল
আর একটা ঝুপা মোজা আছে দুইটার মধ্যে, দেখেন দুইটা ঝুপা মোজা, আর সম্ভবত এই বামেরটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি।
নর মাদি।
তো ডিমে চলে আসছে ভাই,
ডিম দিব ভাই এখন।
আজকে ডিম দিয়ে দিবে, মানে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, টুকটাকের ভিতরে ডিম দিব। হ্যাঁ, এই পেয়ারটা 1200 টাকা দাম, ডিম সহ।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি ভাই? ডিম সহকারে একদম থাকবে?
একদম 1000 টাকা।
একদমই 1000।
1000।
দর্শক একদম থাকবে 1000 টাকা, ডিম সহকারে ডিম নিতে পারবেন, ফিক্সড 1000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা কিন্তু রিয়ার কালেকশন জায়েন্ট শো হোমা, তাই না ভাই?
জাইনুমা, হ্যাঁ।
জায়েন্ট হোমা, এটা কি জোড়া?
না ভাই, দুটোটাই মাদি, দুটোটাই মাদি।
দুটোটাই মাদি। আচ্ছা দর্শক দেখেন দুটোটা মাদির রানিং হয়েছে তো না?
Running, Full running.
Full running. দর্শক ফুল রানিং দুইটাই,
নট দিলে এক সপ্তাহের ভিতরে ডিম দিব।
নট দিলে একশো মতো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো কত করে যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
হুম,
আচ্ছা দুই পিস কিন্তু একত্রে নিয়ে নেয়, দুই পিস নিলে 2500 টাকা থাকবে।
দুই পিস নিলে 2500 টাকা। হ্যাঁ, 2500 টাকা।
দুই পিস নিলে দর্শক 2500 টাকা থাকবে। সামনে চলে আসছে খেল বারবার, এই দেখেন 1500 টাকা পিস, আর দুই পিস নিলেই দাম থাকবে 3000 টাকা একদম। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি কবুতর, বিউটি হচ্ছে কি নর, আর মাদিটা হচ্ছে বাগদাদি
নট ওটাও বিয়েটির খরচ।
বিউটি ক্রস। আচ্ছা দুটো ডিম দেখা যায় ভাই, ডিমও তো মাশাআল্লাহ জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে,
আচ্ছা এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো তাই না?
ডিম বাচ্চা করো।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা দাম, মাত্র 2000।
মাত্র 2000। দর্শক মাত্র 2000।
বাচ্চা নরের মতোই আসবো, একই রেড কালার।
আচ্ছা বাচ্চা আসে নরের মতো না, দাম থাকবে কত?
হুম, একদম 2000,
একদমই 2000। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ডিম সহকারে।
ডিম সহকারে।
আচ্ছা দর্শক অসাধারণ কিন্তু কোয়ালিটি কবুতর ভাই এক জোড়া, মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাই,
দুটা ডিম দিছে না?
হ্যাঁ দুটো ডিম।
দুইটা ডিমই দিয়ে দিচ্ছে। হাড়িটা কি ভাই?
হাড়িটা হলো নট,
হাড়িটা নর, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি।
মাদি।
এটাও রানিং পেয়ার দর্শক, ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা কেমনে কি ভাই?
এটা 2500 টাকা দাম, 2500, ডিম সহকারে।
2500 টাকা ডিম সহকারে। দর্শক ডিম সহকারে চাওয়া দাম দর্শক চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। চাওয়া দাম থাকবে, আহামরি কিন্তু দাম নাই, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একটা ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক যাকে বলে, আর বিগ সাইজের জিরাফ গলায় যে খাঁচার মাথা একদম কিন্তু খাঁচায় ঠেকে দিচ্ছে। মাটা কি মাদি?
মাদি not, running pair, full running করানো,
আর ডানিটা হচ্ছে নর। আচ্ছা এটা তো রানিং পেয়ার ভাই, full running. আচ্ছা ডিম বাচ্চা করানো দর্শক। আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
3000 টাকা দাম, একদম 2500 টাকা।
কি একদম থাকবে? একদমই 2500।
হ্যাঁ 2500।
দর্শক একদম থাকে 2500 টাকা। ঠোঁটগুলো দেখেন অসাধারণ কিন্তু ঠোঁট, হ্যাঁ একদমই তোতা শেপের দেখেন, এই যে দেখেন। আচ্ছা চাওয়া দাম থাকলে 3000, একদমই থাকে 2500 টাকা। দর্শক অবশ্যই কারো পছন্দ হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছে এটা?
ভাই এক মুখ
ব্ল্যাক মুখী দেখছেন, full jet spring, jet spring কাকে বলে দেখেন, আগে কোয়ালিটি দেখেন দর্শক, তারপর দামাদামি চিন্তা করবেন ইনশাল্লাহ। সামনেটা কি ভাই?
সামনেরটা নট.
এত ব্রেক, ব্রেক ড্যান্স দর্শক দেখছেন থামেই না, ফুল জেড স্প্রিং যাকে বলে দেখছেন।
হ্যাঁ
আচ্ছা পেয়ারটা কেমনে কি ভাই?
পেয়ারটা 1500 টাকা, মাত্র
মাত্র এত সুন্দর কোয়ালিটি ভাই, দাম মাত্র 1500 টাকা। একটু কমানো যায় না ভাই?
1200 টাকা রাখা যাবে একদম।
একদম দর্শক একদমই থাকে 1200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ফুট ফুটে বাচ্চা সহকারে একটা বেবি আছে মাশাল্লাহ, রেড চেকার যাকে বলে। হাড়িটা কি মাদি? হাড়িটা নর, আর এদের বামেরটা হচ্ছে মাদি।
আর এটা নর মাদি,
আচ্ছা একদমই কিন্তু ভাই অসাধারণ কিন্তু একটা বাচ্চা। কয়দিন বাচ্চা বয়স ভাই?
বাচ্চার বয়স 4 দিন,
4 দিন। আচ্ছা দুইটার পায়েটা খুবই খাওয়ায় না, দেখছেন কালারটা কিন্তু অসাধারণ কালার, বিগ সাইজের মাশাল্লাহ।
খুব খাওয়া। খাওয়া চালা। বাচ্চা দুটোই হয়েছিল, এটা মারা গেছে।
বাচ্চা দুটো হয়েছিল, একটা মারা গেছে না? আচ্ছা ভাই পেটটা কেমনে কি বাচ্চা বিক্রি?
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা, বেবি সহকারে।
মাত্র বেবি সহকারে? দর্শক দাম থাকে মাত্র 1500 টাকা, একবারে সীমিত দাম, ঈদ অফার। দাম থাকলে মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে বিউটি হোমা, হোয়াইট বিউটি যাকে বলে, জার্মান বিউটি হোমা। ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
মাদি বামাটার নর, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো,
আচ্ছা আচ্ছা, কতদিন লাগতে পারবে ডিম দিতে এটার?
4-5 দিন লাগবে।
4-5 দিন লাগবে। অনেক সময় ঘরে কারো খামারে গেলে একটু সময় বেশি লাগতে পারে দর্শক। আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
2000 টাকা দাম, 2000 একদম।
মাত্র 2000 একদম। দর্শক একদমই থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে গোল্লা।
গোল্লা মাদি
আর ঘিয়া কালারটা কি মাদি? আর এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নর।
নর রানি।
এটা রানিং ভাই? আচ্ছা কেমনে কি এটা ভাই?
এটা ভাই 4 জোড়া গোল্লা নিলে এই জোড়া ফ্রি,
4 জোড়া গোল্লা কবুতর নিলে এ জোড়াটা ফ্রি।
এই জোড়া ফ্রি, হ্যাঁ ফ্রি, ঈদ উপলক্ষে
দর্শক ঈদ উপলক্ষে 4 জোড়া কবুতর গোল্লা কবুতর কিনলে এই জোড়াটা থাকবে একদমই ফ্রি। কিন্তু ভাই কিন্তু বলে নাই যে আমার 2000 3000 5000 টাকা তোমার জোড়া কবুতর নেন 5 জোড়া আমি এক জোড়া ফ্রি দেবো, তা কিন্তু না।
ফ্রি, একদম ফ্রি
4 জোড়া গোল্লা কবুতর নিলে এক জোড়া তো কবুতর থাকবে ফ্রি একদমই।
ফ্রি।
ওকে দর্শক ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। কি এগুলা মুরগি দেশি বাচ্চা দেখা যায় ভাই, বাচ্চা সহ এটা কি বিক্রি হবে?
ভাই দেশি মুরগি ভাই, বা বাচ্চা সহ, হ্যাঁ বিক্রি হইব।
এটা কেমনে কি চাচ্ছেন ভাই? বাচ্চা কয়টা এটার?
এটা বাচ্চা 3টে, ওইটারও 3টে।
তিনটা। এটার কয়টা? দুইটা। এটার তিনটা।
হ্যাঁ
আচ্ছা 3 6টা বাচ্চা সহকারে দুইটা মুরগি কত চাচ্ছেন ভাই?
3000 টাকা দাম,
জোড়াটায় 3000, 6টা বাচ্চা সহ।
3000, বাচ্চা সহ 6টা বাচ্চা, একদম 2500 টাকা রাখবে, 2500,
এটা কি একদম থাকবে? একদমই 2500। ওকে দর্শক যদি কারো পছন্দ হয় দেশি মুরগি একদমই কিন্তু ডিমও খেতে পারবেন, বাচ্চা পালতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকবে দুইটাই কত?
2500 টাকা।
2500 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।